আম্মা নিচে একটু দুধ পুলি পিঠা বানাবো। এই যে চালে গুঁড়া নিছি, আর এই যে আপনার পানিতে লবণ দিয়ে দিছি, টকবক করলে ফুটলে চালে গুঁড়া দিয়ে খামির বানিয়ে নিব। আর নারকেল কেটে নিছি, এগুলো একটু গ্রাইন্ডারে পেস্ট করে নেই, চিনি দিয়ে জাল দিব। এই যে নারকেলগুলো এই যে দেখেন, এই যে গ্রাইন্ডারে একদম গুঁড়া করে নিছি। এখন চিনি দিয়ে একটু জাল দিয়ে দিই। যে ওই দিন রস আনছি, আমরা তো রস বলি অনেক অনেক কিছুই বলে, এই যে রস, খেজুরের রস, এই রস দিয়ে রসের এবার প্রথম দুধ পুলি বানাই। তারপরে আপনার কালকে কালকে বা পরশুই ভিজাবো, চিতই পিঠা ভিজাবো। চিতই পিঠাতে রস দিয়ে খাওয়া হয় না, এমনিতে তো খাইছি গুড় কলাই। দুই তিনটা এলাচ দিয়ে দিলাম, নারকেলে চিনি দিয়ে দিছি আর নারকেল জাল দিয়ে নিই। একদম গরম গরম মাখাই নিই। যে বানানোর মানুষ নাই, একাই বানাবো, একটু করে নিছি মেয়ে নিয়ে। যে অবস্থা, গরম, অনেক গরম। এই যে এখানে নিয়ে আসছি, টিভি দেখতেছি আর একটু তাড়াতাড়ি করে বানাই। এই যে ছোট ছোট করে এভাবে, এই যে এভাবে গর্ত করে এই যে নারকেলগুলো এক হাত দিয়ে বানানো যায় না তো, দেখা দিতেছি। এই যে একটু করে দিয়ে ও এই যে ছোট ছোট দুধ পুলি পিঠা একটু গুঁড়া ছড়াই যে রাখে দিই, দেখাইতেছি। এই যে এই যে পকেটের মতন এগুলো বানাই, তারপরে নারকেল দিয়ে দিব, যে দিয়ে যেইভাবে বানাবো। সবগুলা বানাই নিয়ে বানাই, তারপরে দুধে জাল দিতে হবে। দুধ পুলি একদম ছোট ছোট। হ্যাঁ, কি খাইতেছ? নারকেল শেষ বানানি, যে অল্প করে বানাইছি না, এটুকু আছে। নারকেলও শেষ, ও নারকেল লাস্টের দিকে মেয়ে আসছে, কি বানাই মা? দুধ পুলি বানাইতেছি, খাবো আপনি? ঠিক আছে। আপনার যে পিঠা বানান শেষ, ভালো খাইতে হলে কষ্ট করতে হয়, এক ঘন্টার বেশি লাগছে, বাপরে। এখানে যে একটু চিনি দিয়ে দিই, আর দুধ একটু গরম হয়ে গেলে রস দিয়ে মিক্স করব। আমার হাতের অবস্থা খারাপ খারাপ, হাতের অবস্থা অনেক খারাপ। একটু চিনি দিয়ে যে টিক টিক টিক, এই যে রস নিয়ে নিছি, একটু বেশি করে নিছি। বিসমিল্লাহ। এখানে পাঁচ মিনিটের মতো রেস্ট রাখবো, টেস্ট করব, তারপরে ঢালে দিব। এই যে এই যে থাক কয় মিনিট, তারপরে ঢেলে দিব। এই যে দুধ তলা উঠে গেছে না, রস ভালোই আছে, দিয়ে দিই। বিসমিল্লাহ। আর একটু জাল করে পিঠাগুলো দিব। মা বলো কি আরো আরো জুস খাবাও? দিতেছি।
সুন্দর জাল হয়ে গেছে, পিঠাগুলা দিয়ে দিই। বিসমিল্লাহ, অল্প অল্প করে দিয়ে দিই। আপনার এই চামচ দিয়ে নাড়া যাবে না, এই যে এটা নিছি না, বা ই দিয়েও করা যায়, হাতা দিয়েও। চামচ দিয়ে নাড়া দিলে পিঠাগুলো আপনার ভাঙা যাবে। এই যে বিসমিল্লাহ, কালার যা সুন্দর আসছে, আমার এই কালারটা পছন্দ। রস কম হইলে না ভালো লাগে না একদম। এই যে বড় উঠে গেছে, দেখাই। হুম, কয়টা বাজে মা? হয়ে গেছে। এই পিঠাগুলা দেখা যাইতেছে, টকবক করে ফুটতেছে। এই যে এই যে পিঠা নামাইয়া নিছি, এই যে মাশাআল্লাহ হয়ে গেছে। এখন বাড়বো। বিসমিল্লাহ। শুধু কালারটা দেখেন কি সুন্দর যে হয়েছে। ওই জন্য মানুষে বলে না, কষ্টর ফল সবসময় মিঠা মিষ্টি। রানটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পিঠা কি খাবো? দুধ পুলি মা তোমার আব্বার অনেক পছন্দ, বুঝতে পারছো? অনেক দিন পর আপনার রাতে একটু নারিকেলের লাড়ু বানাইতেছি। এই যে নারিকেল পুরাই নিছি, পুরাই কেটে কেটে গ্রাইন্ডারে মিক্স করে তারপরে এই যে চিনি দিয়ে দিছি, এলাচ, লাড়ু বানাই রাখি।